আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো ফেসবুক 25 সালে এসে কিন্তু গণহারে কন্টেন্ট মনিটাইজ দিচ্ছে সবাই। আমরা যারা কন্টেন্ট ক্রিয়েটার আছি তারা কিন্তু জানি। তো এই কন্টেন্ট মনিটাইজ দেওয়ার পরে হঠাৎ করে যাদের কন্টেন্ট মনিটাইজ দেয়নি কিছু মানুষ, তাদেরকে কিন্তু হঠাৎ করে আবার ইনস্ট্রিম সেটআপ দিচ্ছে। দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে যে আমার ইনস্ট্রিম সেটআপ হয়েছে, তার পাশাপাশি ক্রিয়েটর স্টোর ফোন বলে একটা সেটআপ হয়েছে। এটা ফেসবুকের একটা নতুন আপডেট। এই সেটআপটা যারা যারা পাননি অবশ্যই তারা পেয়ে যাবেন, কিছুদিন ওয়েট করতে হবে। তো আমি মূলত আজকে ইনস্ট্রিম অ্যাডস এটা কেন আবার নতুন করে সেটআপ আসতেছে দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, সে বিষয় নিয়ে কথা বলবো। তো আপনাদের যাদের ইনস্ট্রিম অ্যাড সেটআপ আইছে তারা কি সেটআপ দিবেন না কি করবেন সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। দেখতে পাচ্ছেন তো মূলত এই যে ইনস্ট্রিম সেটআপ আইছে এটা কিন্তু এখন কোনো কার্যকরী হবে না, কারণ এখন কিন্তু ফেসবুকের আপডেটে কিন্তু কন্টেন্ট মনিটাইজ দিচ্ছে। যেহেতু কন্টেন্ট মনিটাইজ দিছে, তারপরে কিন্তু ফেসবুক ওদের অফিসিয়াল সাইটে কিন্তু জানিয়ে দিছে যে আগামী 1 থেকে 2 মাসের ভিতরে ইনস্ট্রিম অ্যাড এবং রিলস কিন্তু যে সেটআপ দুটো টুলস আছে সে টুলস দুটো কিন্তু ওরা অটোমেটিকলি উঠিয়ে নেবে, শুধুই কন্টেন্ট মনিটাইজ থাকবে। তো আমরা জানি যে কন্টেন্ট মনিটাইজের সাথে কিন্তু রিলস, ফটো, স্টোরি, ভিডিও সব কিন্তু একসাথে ইনকাম করা যায়। তো আপনারা যারা এখনও কন্টেন্ট মনিটাইজ পাননি তাদের ক্ষেত্রে অনেকেরই কিন্তু ইনস্ট্রিম সেটআপ আসতেছে। তো আমি যদি ইনস্ট্রিম সেটআপের ভিতরে ঢুকি তাহলে দেখতে পারবেন যে নেটওয়ার্কের প্রবলেম একটু ঘটতেছে। তো এমন একটা ইন্টারফেস আসবে, হ্যাঁ, লেয়ার মোডে থাকবে। আর যারা সাবমিট করেননি তাদের কিন্তু সাবমিট অপশন থাকবে। তো এখানে সেটআপ দিছে, ভিতরে যাওয়ার পরে এমন আসতেছে। তো আপনি এখন কি করবেন, ঠিক আছে? তো অনেকেই কিন্তু এটা নিয়ে কনফিউজড। অনেকেই আমার দুইজন অলরেডি মেসেজও করছে যে ভাই কি করব, সেটআপ তো হচ্ছে না, এদিকে সেটআপ চলে আসছে কিন্তু কন্টেন্ট মনিটাইজ দেয় না। তো আমি বলবো আপনাকে ওয়েট করতে হবে, যেহেতু ইনস্ট্রিম সেটআপ দিছে তার মানে কন্টেন্ট মনিটাইজ সেটআপ আপনি 100% পাবেন। তা না হলে কিন্তু আপনার সেটআপ দিত না। যে কোনো কারণে হয়তো ওদের আপডেটের কারণে কিংবা আপনার পেজে কিংবা প্রোফাইলে কোনো রকম প্রবলেম থাকতে পারে, এই জন্য কিন্তু কন্টেন্ট মনিটাইজ দেয়নি। তো আমি বলবো সেটআপ পাইলে আপনার ঘাবড়ানোর কিছু নাই, আপনি কন্টিনিউ কাজ করে যান এবং লাইভ করেন। তার পাশাপাশি আপনি যত দ্রুত সম্ভব 1 সপ্তাহ কিংবা 2 সপ্তাহ পর পর আপনি একটা করে রিপোর্ট করবেন। তো কিভাবে রিপোর্ট করতে হয় ফেসবুকের কাছে, তো সে বিষয়ে কিন্তু আমার আলাদা ভিডিও আছে, আপনি চাইলে আমার চ্যানেলে কিংবা পেজে ঘুরিয়ে দেখতে পারেন। এবং তারপরও যদি আপনার না দেয় রিপোর্ট করার পরে, তাহলে কিন্তু আপনি ফেসবুকের কাছে আপিল করতে পারেন। হ্যাঁ, তো আপিল করবেন কিভাবে সে বিষয়েও কিন্তু আমার ভিডিও দেওয়া আছে। আর যদি সে ভিডিওতে টোটালি না বুঝেন তাহলে আমাকে কমেন্ট বক্সে জানাবেন আমি কিভাবে আপিল করতে হয়, এ বিষয়ে আরও একটা ভিডিও নিয়ে আসবো।
তো ফেসবুকের নিচে দেখতে পাচ্ছেন ক্রিয়েটর স্টোর ফ্রন্ট বলে নতুন সেট আপ। তো এই সেট আপ নিয়ে আমি আপনাদেরকে একটা ভিডিও নিয়ে আসবো। তো এটা কিভাবে ইনস্টল করতে হয়, কিভাবে সেট আপ করতে হয়, সব কিছু নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো। দেন আপনারা ওয়েট করবেন। আর যারা এই নতুন সেট আপটি পাননি তারা একটু ওয়েট করেন, অবশ্যই পাবেন। আর যারা ইনস্টিম সেট আপ আইছে তাদেরকে আমি বলবো ঘাবড়ানোর কিছু নাই, একটু ধৈর্য ধরুন, অবশ্যই আপনাদের কন্টেন্ট মনিটাইজ সেট আপ আসবে। যেহেতু ইনস্টিম চলে আইছে অবশ্যই আসবে, 100% আসবে। তো কন্টিনিউ কাজ করে যান, তাহলে অবশ্যই পেয়ে যাবেন। তো এই ছিল ভিডিও, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।